নমস্কার সকলকে, সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। বাচ্চা আমরা প্রত্যেকেই ভালোবাসি, আর আমি তো বরাবরই ভালোবাসি। যখন আমি নিজেই বাচ্চা ছিলাম, ক্লাস ফাইভ সিক্সে পড়তাম, তখন থেকেই কিন্তু বাচ্চা কোলে নিয়ে বসানো, তাদের সঙ্গে খেলা করা, খাইয়ে দেওয়া, নানান মুহূর্ত কাটিয়েছি। আসলে ব্যাপারটা হলো, আমাদের পাড়াতে ঝুমা আমি বলে একজন থাকেন, ওনার মেয়ের নাম প্রিয়া। তো আমি যখন ফাইভ সিক্সে পড়ি তখন ওনার মেয়ের অন্নপ্রাশন হয়। তো সেই সময় কিন্তু ওই প্রিয়াকে আমার কোলে রাখা, খাইয়ে দেওয়া, তার সঙ্গে খেলা করা এবং আমার ভরসায় রেখে ঝুমা আমি তার হাজব্যান্ডকে খাবার দিতে যেত, আসতো, মানে এই জিনিসগুলো শুরু করেছি।
এছাড়াও আমাদের পাড়ায় যত বাচ্চা আছে প্রত্যেকের ছোটোবেলাটা আমাদের বাড়িতেই প্রায় কাটে এবং প্রত্যেকের মারা এসে, আমি সকালে ঘুম থেকে উঠতে পারি না, তাদের বাচ্চাকে এসে দেখে যেত, বলতো পূজা আমার বাচ্চাকে একটু দেখো না, আমি একটা
কাজ করব, এবং তারা বিভিন্ন কাজ করতো, কোথাও যেত আমার বাড়িতে দেখে, এবং তাদেরকে আমি বাড়িতে রাখা, তাদের সঙ্গে খেলা করা, খাইয়ে দেওয়া, রান্নাবাটি খেলা, নানান মুহূর্ত কাটিয়েছি। তাই ছোটোবেলা থেকেই বাচ্চা আমি ভীষণই ভালোবাসি। আর এই যে আমার কোলে বাচ্চাটিকে দেখছেন, এই বাচ্চাটির নাম হলো শ্রীনিকা। তো শ্রীনিকার অন্নপ্রাশন উপলক্ষে b.ed fuchka দিদির স্টল ছিল। আর সত্যি কথা বলতে এই অর্ডারটা প্রথমে আমি নিচ্ছিলাম না, যেহেতু আমার কল্যাণীতে একটি ক্রিয়েটার মিট আপ ছিল। কিন্তু তারপরেও যখন শ্রীনিকার ঠাম্মা আমাকে বলল যে আমার নাতনির অন্নপ্রাশনে b.ed fuchka দিদির স্টলকে মানে রাখার ভীষণ ইচ্ছে, তখন আর কি করে না করি বলুন তো। তখন আমি দুটো কাজের একসঙ্গে চাপ নিয়ে নিই, ভাবি যেভাবেই হোক আমাকে ওইদিকে আমন্ত্রণ করেছে কল্যাণী থেকে, সেখানেও আমি উপস্থিত হব, আর এখানে উনি চাইছেন ওনার নাতনির অন্নপ্রাশনকে বিশেষ করে তুলতে b.ed fuchka দিদির স্টলের মাধ্যমে, তো সেটাও আমি চাই। কারণ কোনো মানুষ যখন চাইছেন মন থেকে আমাকে, তখন তো সেটা আমি সেটাই বাধা দিতে পারি না, নিশ্চয়ই সেটা আমি করব মন থেকেই। আর বাচ্চার অন্নপ্রাশন বলে কথা, বাচ্চা তো আমি ভীষণই ভালোবাসি, তো সেই জন্য কিন্তু দুটো দিকেই আমি একদম নিয়ে নিয়েছি যে হ্যাঁ আমি দুটো দিকেই পারবো। দেখুন ভগবান কিন্তু সাথে আছেন, সেই জন্য আমার ক্রিয়েটার মিট আপের ডেটটা চেঞ্জ হয়ে যায় এবং আমি ভীষণ চাপমুক্ত হয়ে যাই। আর শ্রীনিকার অন্নপ্রাশন ভীষণভাবে এনজয় করি। আর প্রত্যেকে আমার স্টলে যারা এসছিলেন গেস্টরা, প্রত্যেকে খেয়ে আমার ফুচকার প্রশংসা করেছেন। আমি ভীষণ আনন্দিত যে মানুষ আমার ফুচকা খেয়ে এত স্বাদের প্রশংসা করছেন, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। কারণ এই ফুচকার ব্যবসা নিয়ে আমি ভেবেছিলাম যে আমি কি ভালো বানাতে পারবো বা কী হবে না হবে, অনেক কিছু চিন্তায় ছিলাম আমি। কিন্তু শেষমেশ মানুষের যখন মুখ থেকে এত প্রশংসা শুনি, তখন সত্যি বলছি ভীষণ ভালো লাগে। হ্যাঁ মনে হয় হ্যাঁ আমি পেরেছি, আমাকে আরও ভালো করতে হবে। সবসময় নিজের সঙ্গেই নিজে আমি কম্পিটিশান করার চেষ্টা করি। তো যাই হোক, শ্রীনিকার অন্নপ্রাশনে কিন্তু প্রত্যেকেই ভীষণ আনন্দ পেয়েছেন b.ed fuchka দিদির স্টলে ফুচকা খেয়ে, আর আমিও ভীষণ খুশি। আর এইখানে দেখুন শ্রীনিকা কিন্তু টাকা তুলেছে। অন্নপ্রাশনে যে পেন, তারপরে হচ্ছে মাটি, টাকা এইসব রাখা হয়, তার মধ্যে শ্রীনিকা কিন্তু বুদ্ধি করে ঠিক টাকা তুলেছে। কারণ পৃথিবীতে টাকা ছাড়া কিচ্ছু হয় না, টাকা ছাড়া এক পাও চলা যায় না, সব কিছুর জন্যই টাকা দরকার। তো সেই জন্য শ্রীনিকা কিন্তু টাকা তুলে একদম বুদ্ধিমানের কাজ করেছে, এটা আমি বলবো। আর তারপরে এখানে শ্রীনিকা প্রথম ভাত, ডাল, মাছ, মাংস এইসব পেয়ে জাস্ট কি কাণ্ডটা ঘটালো। এই অন্নপ্রাশনে বাচ্চাদের এই মুহূর্তটা দেখতে সবথেকে বেশি ভালো লাগে, যে তারা এতদিন শুধুমাত্র দুধ খেত, দুধ ছেড়ে এই যে ভাতে আসা ভাত, ডাল, মাছ, মাংস, সেগুলো দেখে বাচ্চারা যা করে, এই অন্নপ্রাশনের এই মুহূর্তটা সবথেকে বিশেষ মুহূর্ত বলে আমার কাছে মনে হয়। একটা বিশেষ মুহূর্ত যখন সে পেন তুলবে না, টাকা তুলবে না, মাটি তুলবে, সেই একটা বিশেষ মুহূর্ত হয়। আর একটা এই খাওয়ার সময়টা ভীষণই কিউট লাগে বাচ্চাদেরকে এই সময়টা দেখতে। আর শ্রীনিকাকে তো মানে এত কিউট, এত কিউট লাগছে বলার মতো না। আর শ্রীনিকা যখন মানে হয়েছিল জন্ম, তখন কিন্তু রিজুদা মানে শ্রীনিকার বাবা একটি ছবি পোস্ট করেছিল। তখনই কিন্তু আমি রিজুদাকে কমেন্ট করেছিলাম যে তোমার মেয়েকে দাদা ভাই পুরো লক্ষ্মী প্রতিমার মতো দেখতে। আর সত্যি ওকে দেখলেই আমার মা লক্ষ্মীর কথা মনে পড়ে, মানে পুরো লোক ওকে দেখলেই না একটা লক্ষ্মীশ্রী লক্ষ্মীশ্রী মানে একটা ভাব, ভীষণ কিউট পুচকুটা, খুব ভালো লাগে। তারপর কিন্তু এদিকে b.ed fuchka দিদির একদম ফটো চলছে, ফটো তোলা। আর ক্যামেরাম্যান ভাইগুলো খুবই ভালো, আমার কয়েকটা ছবি তুলে দিয়েছেন ওনারা, ভীষণ ভালো। তারপরে এই যে রিজুদা, যার আমন্ত্রণে b.ed fuchka দিদি স্টল দেওয়া, এবং শ্রীনিকার বাবা রিজুদা, যার সঙ্গে আমার অনেক দিনের খুব ভালো সম্পর্ক, দাদার সঙ্গে আমার বহু দিন আগে সম্পর্ক। এবং দাদা একটা অনুষ্ঠানে আমাকে গান গাইতে বলেছিল, আমি সেখানেও গিয়ে গান গেয়ে দিয়েছিলাম। এবং দাদা কিন্তু অন্নপ্রাশনে, নিজের মেয়ের অন্নপ্রাশনে b.ed fuchka দিদির স্টল দিতে বলেছে, সেটাও আমি দিয়েছি। দাদার সব কথাই কিন্তু আমি রেখেছি। এটাই তো দাদা বোনের সম্পর্ক বলুন, যে কথা রাখাটাই তো আসল। যাই হোক, ফাইনালি খেতে বসে পড়েছি, প্রায় বাজে পাঁচটা, পাঁচটার সময় খেতে বসেছি এবং একদম মানে শান্তি করে খাচ্ছি, কারণ চাপমুক্ত হলাম। প্রচণ্ড চাপে ছিলাম, বৃষ্টি শুরু হয়েছিল, সঠিক টাইমে পৌঁছতে পারবো কি না, যদিও আমি লেট করেই পৌঁছেছি, সঠিক টাইমে পৌঁছতে পারিনি, কারণ দিনের বেলায় আমি এই যে অর্ডার সব কিছু রেডি করা, এটা কিন্তু ফার্স্ট টাইম। এর আগেও অর্ডার করেছি, তবে রাতে, দিনে কখনো করা হয়নি। আর দিনের বেলা করাটা ভীষণই চাপের, যেহেতু মানে অল্প সময়টা সীমিত থাকে। সন্ধ্যাবেলার দিকে কোনো স্টলে অর্ডার থাকলে তখন ঠিক আছে, দিনের বেলা খুব চাপ হয়ে যায়। যাই হোক, চাপমুক্ত হয়ে ফাইনালি খেতে বসেছি এবং ভীষণ ভালোভাবে খাচ্ছি। আর আমি কিন্তু কোনো অনুষ্ঠান বাড়িতেই মিষ্টি খাই না, আর এখানে কিন্তু পান্তুয়া খাচ্ছি, কারণ এখানে কিন্তু পান্তুয়া রাখা হয়েছিল। আর রানাঘাটের বিখ্যাত পান্তুয়া, আর কোনো অনুষ্ঠানে যদি সেই পান্তুয়া দেখি তাহলে কি না খেয়ে থাকা যায়? মিষ্টি রসগোল্লা হলে কিন্তু আমি খেতাম না, পান্তুয়া বলেই কিন্তু আমি খেলাম। যারা যারা রানাঘাটের পান্তুয়া খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রানাঘাটের বাইরের মানুষ কারা কারা রানাঘাটের বিখ্যাত পান্তুয়া খেয়েছেন। আর আমি কিন্তু রানাঘাটের বিখ্যাত পান্তুয়া ছিল বলেই কিন্তু আমি খেয়েছি, রসগোল্লা হলে আমি খেতাম না। যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।